উত্তরে চলে যায় সরাসরি এমডি শাহ জালাল আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন আমি জীবিত অবস্থায় লাশের খাটের উপরে শুয়ে বরিশাল থেকে ঢাকা এসেছি এতে কি কোনো ক্ষতি হবে ভাই শাহজালাল এতে ক্ষতির কোনো দিক নেই এবং ক্ষতি হওয়ার কোনো আশঙ্কা নেই এগুলো আমাদের অনেকেরই অহেতুক ভয় অথবা জনশ্রুতি যে লাশের খাটিয়াতে শুয়ে থাকলে ঘুমিয়ে থাকলে আসলে এক জায়গা থেকে আর জায়গায় ইত্যাদি তাহলে সেক্ষেত্রে লোক বাঁচবে না মারা যাবে এগুলো অহেতুক ভয় আমাদের একেবারেই কুসংস্কার লাশের খাটে কোনো কারণে যদি কারোর বসতে হয়েছে শুতে হয়েছে তাহলে তার কারণে তার কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং এর কারণে কোনো তিনি গুনাহা কাজ গুনাহের কাজ করেছেন ব্যাপারটি সেরকমও নয় সাধারণত লাশের ঘাটের উপর তার কেউ ঘুমোতে যায় না শুতে যায় না কিন্তু কোনো কারণে কেউ যদি সেখানে বসতে হয়েছে তাকে শুতে হয়েছে ঘুমাতে হয়েছে এরকম যদি হয় তাহলে তাতে কোনো কোনো অসুবিধা অন্তত গুনাহের কারণ তবে এটা ঠিক যে সাধারণত লাশের যেটা থাকে হলো পুরো সমাজের সমস্ত মানুষের তরফ থেকে অথবা একক ভাবে কারোর তরফ থেকে মৃত মানুষদের জন্য ওয়াকফ করা সো ওইটাকে ব্যক্তিগত কাজে ব্যবহার করা অনুচিত হ্যাঁ কখনো বিশেষ প্রয়োজনে কেউ বা সেখানে উঠলো কিছু রাখলো এরকম সীমিত সময়ের জন্য কখনো করতে হলো সেটা বিচ্ছিন্ন ব্যাপার কিন্তু নিয়মিত এটা কেউ যদি নিজস্ব স্বার্থে ব্যবহার করে যেটা জনস্বার্থ অক্ষ্য করা তাহলে সেটা ভিন্ন বিষয় যে সেটি গুনাহের কারণ হবে বাট আপনি এখানে শুয়েছেন অথবা এটাতে বসেছেন এর কারণে আপনার কোনো গুণা হবে বা আপনি এর কারণে আপনি মারা যাবেন এরকম কোনো বিষয় কিন্তু নেই সুরমা সোহরান